বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা আশ্বিনে। আকাশ আজকে নির্মলতম নীল, উজ্জ্বল আজি চাঁপার বরণ আলো। সবুজে সোনায় ভুলোকে দুলোকে মিল, দূরে চাওয়া মোর নয়নে লেগেছে ভালো। ঘাসে ঝরে পড়া শিউলির সৌরভে মন কেমনের বেদনা বাতাসে লাগে। মালতী বিতানে শালিকের কলরবে কাজ ছাড়া পাওয়া ছুটির আভাস জাগে। এমনি শরতে ছেলেবেলাকার দেশে রূপকথাটির নবীন রাজার ছেলে বাহিরে ছুটিত কি জানি কি উদ্দেশে, এপারের চিরপরিচিত ঘর ফেলে। আজি মোর মনে সে রূপকথার মায়া ঘনায়ে উঠিছে চাহিয়া আকাশ পানে। তেপান্তরের সুদূর আলোক ছায়া ছড়ায়ে পড়িল ঘর ছাড়া মোর প্রাণে। মন বলে, ওগো অজানা বন্ধু, তব সন্ধানে আমি সমুদ্র দিব পাড়ি। ব্যথিত হৃদয়ে পরশ রতন লব, চিরসঞ্চিত দৈন্যের বোঝা ছাড়ি। দিন গেছে মোর, বৃথা বয়ে গেছে রাতি, বসন্ত গেছে দ্বারে দিয়ে মিছে নাড়া। খুঁজে পাই নাই শূন্য ঘরের সাথী, বকুল গন্ধে দিয়েছিল বুঝি সাড়া। আজি আশ্বিনে প্রিয় ইঙ্গিত সম নেমে আসে বন্দি করুণ কিরণ ঢালা। চিরজীবনের হারানো বন্ধু মম, এবার এসেছে তোমারে খোঁজার পালা।